রাজ্যের পাশাপাশি জেলার শহর উদয়পুরেও কিন্তু ইডির হানা কিন্তু আজকে অব্যাহত। ইডির হানাতেও কিন্তু ইডির যে হানা, সেই হানা কিন্তু এখনো পর্যন্ত চলছে। উদয়পুর অর্থাৎ মন্দির নগরীতেও ইডির হানা চলছে। ইডির অভিযান একজন প্রাক্তন পুলিশ কর্মীর বাড়িতে। গোমতী জেলার মন্দির নগরী উদয়পুরে সিআরপিএফ এর আধিকারিকরা সিআরপিএফ এর আধিকারিকদের নিয়ে আজকে ইডির আধিকারিকরা হানা দেয়। সিআরপিএফ এক জওয়ানের কঠোর নিরাপত্তার বেষ্টনীতে এই মুহূর্তে ইডির অভিযান সেখানে চলছে। সেই ছবি আমরা দেখে নেব যে কিভাবে উদয়পুরে সিআরপি সে ইডির যে হানা, সেই ইডির হানা চলছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সারা রাজ্য জুড়েই কিন্তু ইডির আধিকারিকরা এই মুহূর্তে কিন্তু হানা দিয়েছে এবং সেই ক্ষেত্রে উদয়পুর, সেই উদয়পুরও কিন্তু বাদ যায়নি। উদয়পুরেও কিন্তু এই মুহূর্তে যে ইডির আধিকারিকরা, সেই ইডির আধিকারিকদের যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান কিন্তু ইতিমধ্যেই চলছে। আমরা সরাসরি উদয়পুরে চলে যাব সৌমেনের সৌমেনের কাছে। সৌমেন সেখান থেকে কি তুলে ধরেছে আসুন দেখে নি।
আমরা রয়েছি এই মুহূর্তে উদয়পুর পুলিশ লাইন, যেখানে রাজধানীতে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের যে হানার খবর উঠে আসছে, সেই সঙ্গে উদয়পুরের বেশ কয়েকটি জায়গা থেকেও কিন্তু এই খবরটা উঠে আসছে এবং একজন অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক ওনার বাড়িতে কিন্তু এই হানাটা কিন্তু জারি রয়েছে এবং ভেতরে আমরা আমরা যেখানে রয়েছি ওনার নাম আমরা জানাচ্ছি না, বাইরে গেটের বাইরে আমরা রয়েছি, সিআরপিএফ জওয়ান রয়েছে এখানে এবং তারা ভেতরে কিন্তু তাদের কাজকর্ম বা তাদের যে প্রক্রিয়া সেটা তারা চালিয়ে যাচ্ছেন। আমরা এখানে খুব বেশি সংবাদের আকার বড় আকারে এটা দেখাতে পারছি না, কারণ এটা আমরা চাই না এখানে তাদের যে প্রসিডিউর সেখানে কোনো প্রকার সমস্যা তৈরি হোক। তবে আমরা ছোট্ট করে দেখানোর চেষ্টা করলাম যে এই হচ্ছে বাড়ি, ভেতরে কিন্তু এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট রয়েছে এবং যে ইডির হানা সংবাদ যে প্রকাশ হচ্ছে এবং উদয়পুরের কোথায় কোথায় এই হানাটা চলবে সেটা এবং এর নির্যাস কি এবং কি হচ্ছে, আমরা খবর পেয়েছি যে ওনার বা ওনার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির অভিযোগ আগে থেকেও ছিল এবং এটা আসলে কতটা কি কতটা সত্য এবং এটা গোটা বিষয়টি কিন্তু এই তদন্তের পর দেখা যাবে এবং যারা যাদের বাড়িতে তদন্তে নেমেছে বা হানা হচ্ছে এর পরিণতি কি বা এ থেকে কি বেরিয়ে আসছে তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ সৌমেন আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। উদয়পুরে এক প্রাক্তন পুলিশ কর্মীর বাড়িতে ইডির হানা চলছে এবং প্রশাসনের একটা বড় অংশ যে এই ব্যবসার সঙ্গে জড়িয়ে গেছে সেই কথা কিন্তু আজকে দিনের আলোর মতো পরিষ্কার। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের এডিটরের কাছে, সেবক ভট্টাচার্যের কাছে। সেবক দা, প্রথমেই আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
হ্যাঁ নীল বলো।
হ্যাঁ সেবক দা, একটা কথা হচ্ছে, দেখো আগামী নদিন ভারতের কাছে কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট, কারণ আগামী নদিন বাদেই ট্রাম্প কিন্তু তিনি মসনদে বসছেন। আর তার মধ্যে এই যে bangladesh এর পরিস্থিতি, সেই bangladesh এর পরিস্থিতিতে আমরা প্রত্যেক দিন দেখছি যে পরপর যদি আপনি তুমি আপনি দেখেন তাহলে পরপর চার দিন বিএসএফ এর সঙ্গে কিন্তু বিজেপি বিজেপির একটা সংঘর্ষ হয়েছে, সীমান্তে কাটা দেওয়ার কাটাতার দেওয়া নিয়ে। এবং বিএসএফ স্পেসিফিকলি অভিযোগ করছে যে এই যে সীমান্তে এখন চোরাচালানের সম্পূর্ণ সহযোগিতা করছে bangladesh এর বিজিবি। এবং গতকাল একটি বৈঠক হয়েছে পেট্টাপল সীমান্তে বিজিবি এবং হচ্ছে বিএসএফ, সেইখানে কোনো রফা সূত্র বেরোয়নি। আর তার মধ্যেই আজকে একদম সীমান্তবর্তী রাজ্য, যে রাজ্যের তিন জায়গাতেই bangladesh সীমান্ত, সেইখানে ইডির এত বড় তল্লাশি অভিযান, কিভাবে দেখছো দেখছেন বিষয়টাকে?
বিষয়টা হচ্ছে, bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি আমরা সবাই জানি এবং bangladesh এর বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এবং তাদের সাথে সেই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে নেতৃত্ব বারবারই ভারতবর্ষকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে এবং তারা উদ্ধত্ত এমন জায়গায় গেছে, তারা বলছে যে ব্রাহ্মণবাড়িয়াকে দিয়ে tripura দখল করে নেবে, তারা বলছে কলকাতা দখল করতে চার ঘন্টা সময় লাগবে। এরকম উদ্ধত্ত জায়গা, চিকেন নেক নিয়ে তারা প্রতিনিয়ত একটা বিষোদ্গার করে চলছে এবং তাদের ম্যাপ, তাদের bangladesh এর যে ম্যাপ আছে সেই ম্যাপকে পশ্চিমবঙ্গ এবং tripura কে ঢুকিয়ে এবং তার চাইতেও অন্যান্য রাজ্যগুলোর বিভিন্ন অংশকে ঢুকিয়ে তারা বৃহত্তর বাঙালিস্তান এরকম একটা পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। সবচেয়ে বড় কথা হলো, bangladesh এর অভ্যন্তরে আজকে যে মৌলবাদী শক্তি, যার পেছনে হিজবুল মুজাহিদিনের একটা বড় অংশ রয়েছে, তারা ভারতবর্ষের যারা বিচ্ছিন্নতাবাদী সংগঠন, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চল, তাদের সাথে যৌথ মহড়ার জন্য চুক্তি স্বাক্ষরিত করছে। এইরকম পরিস্থিতিতে ভারতবর্ষ চুপ করে বসে থাকা এটা কোনোভাবেই সম্ভব না। এবং তার পরিপ্রেক্ষিতেই একদিকে যেমন ভাবে এই যে তুমি যেটা বললে যে বিএসএফ বিজিবি তাদের যে বৈঠক সেটা নিষ্ফলা হয়েছে, কিন্তু ঝগড়া বিবাদগুলোর টুকটাক করে বিভিন্ন দিকে হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো, tripura য় যাদের বিরুদ্ধে তাদের বাড়িঘরে রেড করা হচ্ছে, ইডি রেড করছে, তাদের সবার সাথে bangladesh এর একটা নিবিড় যোগাযোগ রয়েছে। আজকে গাঁজা যদিও উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে গাঁজা পৌঁছে যাচ্ছে, গাঁজা পাচার হচ্ছে, কিন্তু bangladesh এও প্রচুর সংখ্যায় গাঁজা যাচ্ছে। আজকের দিনেও আজকের দিনেও bangladesh এ ফেন্সিডিল যাচ্ছে। আমি কিছুক্ষণ আগেই পুলিশের কর্মকর্তাদের সাথে কথা বলছিলাম এবং তাদের কাছ থেকে ইনফরমেশন গুলো নিচ্ছিলাম। আজকেও প্রচুর মাত্রায়, পুলিশের মধ্যেও তো প্রচুর ভালো অফিসার আছেন, তাদের কাছ থেকে যে ইনফরমেশন আমরা নিলাম যে আজকেও প্রচুর মাত্রায় প্রচুর পরিমাণে ফেন্সিডিল bangladesh এ ঢুকছে।
এই যে জায়গায়, এবং একটা সন্দেহ প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকায় bangladesh এর, সেই প্রথম পত্রিকায় একটা জায়গায় একটা নিউজে আজকে থেকে প্রায় দেড় বছর আগে একটা নিউজে এসেছিল প্রথম আলো পত্রিকায় যে এই যে ড্রাগ মাফিয়া, তাদের যে বৃহৎ ব্যবসা, এই সোনালী ত্রিভুজ গোল্ডেন ট্রায়াঙ্গেলের যে ব্যবসা, মায়ানমার ধরে tripura সীমান্ত হয়ে bangladesh হয়ে এই যে ব্যবসাটা, লাওস হয়ে এই যে ব্যবসাটা, এই থাইল্যান্ড লাওস হয়ে এই যে ব্যবসাটা, এই ব্যবসার মধ্যে bangladesh এর যারা মৌলবাদী শক্তি আছে তাদেরও ফান্ডিং রয়েছে। সুতরাং কিছুদিন আগে দেশের অমিত শাহ, দেশের পররাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত অমিত শাহ, উনিও সফর করে গেছেন। সমস্ত কিছু মিলিয়ে আজকের যে আজকের যে রেট হচ্ছে তাকে বিচ্ছিন্ন করে দেখার কোনো ধরনের সুযোগ নেই। এবং তুমি শুরুতে ঠিকই বলছিলে যে নদিন বাদেই ট্রাম্প নদিন বাদেই ট্রাম্প শপথ গ্রহণ করছে। ট্রাম্প শপথ গ্রহণ করা, ওইখানকার যারা রাষ্ট্রদূত, আমেরিকান রাষ্ট্রদূত, সেই রাষ্ট্রদূতেরও পরিবর্তন হচ্ছে। সবকিছু মিলিয়ে ভারত যেভাবে প্রস্তুতি নিচ্ছে, এই রকম পরিপ্রেক্ষিতে আজকের রেড কোনোভাবে বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই। কারণ যাদের এখানে রেডগুলো হচ্ছে তাদের সবার সাথে bangladesh এর যারা ড্রাগ ব্যবসায়ী তাদের একটা নিবিড় যোগাযোগ রয়েছে এবং কোথাও কোথাও ফান্ডিং রয়েছে, কোথাও কোথাও ব্যবসা রয়েছে। এরকম জায়গায় মৌলবাদীরা যেহেতু মূল ফান্ডিং করছে, এই কারণে এইরকম পরিস্থিতিতে এখানকার এই যে ফান্ডিং এর জায়গাটাকে আলাদা করে দেওয়া, তাদের সাথে যোগাযোগ, এই মাধ্যমগুলোকে বিচ্ছিন্ন করে দেওয়া, এটা ভারত সরকারের একটা কৌশল হতে পারে। এবং আক্ষরিক অর্থেই দীর্ঘ বহু বছর যাবৎ যেই ব্যবসা চলে আসছিল, ড্রাগের ব্যবসা, গাঁজার ব্যবসা, ফেন্সিডিলের ব্যবসা, এই ব্যবসার যারা কিংপিং তাদের এখানেই রেড করা হচ্ছে। আরো কিংপিংরা রয়েছেন, আরো কিংপিংরা রয়েছেন যারা মুখোশে অন্যান্য ব্যবসার সাথে যুক্ত। তো এটা bangladesh সার্বিকভাবে bangladesh এর যে পরিস্থিতি, এই পরিস্থিতি আজকে যেই জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে তার থেকে বিচ্ছিন্ন ভাবে যদি আমরা এই বারোটি জায়গায় যে রেড হচ্ছে, ইডি রেড করছে, তাকে যদি দেখি তাহলে ঠিক হবে না। তার সাথে কোথাও না কোথাও একটা যোগসূত্র তো অবশ্যই রয়েছে। নীল,
সেবকদা, একটা কথা পরিষ্কার, দেখো তোমার এই যে ইডির যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযানে কিন্তু ইডির কিন্তু প্রাথমিক কোনো লক্ষণ ইডির প্রাথমিক তদন্তে কিন্তু নেই যে ড্রাগ ব্যবসার কোথা থেকে আসছে, ড্রাগ কোথা থেকে আসছে, বরঞ্চ ইডির যে তদন্তের অভিমুখ অভিমুখ সেটা হচ্ছে এই যে বেআইনি ফান্ডিং এবং প্যারালালি যে ইকোনমিটা চলছে tripura, মণিপুর, অসম, এই যে প্যারালাল ইকোনমি, সেই ইকোনমিটা ভাঙার জন্যই কিন্তু ইডির আধিকারিকরা অত্যন্ত হোমওয়ার্ক করে বিগত কয়েকদিন ধরেই কিন্তু ইডির আধিকারিকরা সক্রিয় ছিল। এবং ইডির আধিকারিকদের এরাজ্যের এরাজ্যের বেশ কয়েকজন যে মাথা, যাদের বাড়িতে আজকে তল্লাশি চলছে, তাদের সম্পর্কে হোমওয়ার্ক করেই কিন্তু তারা আজকে রাজ্য পুলিশকে অন্ধকারে রেখে এই যে তোমার হচ্ছে তদন্ত, সেই তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার আপনার কি মনে হচ্ছে না যে এই যে বেআইনি যে ফান্ডিং, সেই বেআইনি ফান্ডিং এর একটা বড় অংশ ঘুরপথে জঙ্গিদের হাতে চলে যাচ্ছে? সেটা হতে পারে উত্তর পূর্বের জঙ্গি সংগঠনগুলো, সেটা হতে পারে বাংলাদেশি আনসারুল্লাহ বাহিনীর মতো যে কুখ্যাত জঙ্গি সংগঠনগুলো আছে তার হাতে।
অবশ্যই, আমি তো শুরুতেই বললাম যে bangladesh অংশে যারা পার্টনার রয়েছে তাদের এই ড্রাগ ব্যবসার যে পার্টনার, ফেন্সিডিল ব্যবসার, গাঁজা ব্যবসার যে পার্টনাররা রয়েছে, এই পার্টনাররা অধিকাংশ হচ্ছে তারা মৌলবাদী গোষ্ঠীর, মৌলবাদী সংগঠনের, এবং এই টাকা পরোক্ষে ইনভেস্ট হচ্ছে জঙ্গি গোষ্ঠীর কাজে, কাজকর্মে ইনভেস্ট হচ্ছে। এবং এই জঙ্গি গোষ্ঠীগুলো কিছুদিন আগে একটা রিপোর্ট হয়েছে, আমাদের tripura রাজ্যের প্রখ্যাত সাংবাদিক মানস পাল এই রিপোর্টটা করেছেন যে নাগাল্যান্ডের জঙ্গি সংগঠনের কাছ থেকে ট্রেনিং নেওয়ার জন্য কয়েকশো কোটি টাকার ডিল হয়েছে তাদের সাথে। এই টাকা কোত্থেকে আসে? এই যে বিজনেসের, এই বিজনেসের মতো বিভিন্ন বিজনেসের যে অংশ, সেই অংশ ইনভেস্ট হয় এই ধরনের জঙ্গি সংগঠনগুলোর মধ্যে। সুতরাং আমাদের রাজ্যের মাটিকে ব্যবহার করে যে ব্যবসা হচ্ছে, যেই ড্রাগের ব্যবসা হচ্ছে, যে ফেন্সিডিলের ব্যবসা হচ্ছে, যে গাঁজার ব্যবসা হচ্ছে, সেই ব্যবসার টাকা প্রকারান্তরে গিয়ে ইনভেস্ট হচ্ছে জঙ্গিদের হাতে। সুতরাং bangladesh এর আজকের পরিস্থিতি আর আজকের ইডির অভিযান বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা একই সূত্রে গাঁথা। এই জায়গায় একটা লিঙ্ক আপটাকে কেটে দেওয়ার একটা বড় প্রয়াস ইনভেস্টমেন্টের যে জায়গাটা, কারণ ইডি ইডি মানে এখানে তাদের যে ইনভেস্টমেন্টের যে বিষয়টা, এই বিষয়টাই হচ্ছে মূল জায়গা, না হলে ইডির হানা হতো না।
হ্যাঁ, আরেকটা আপনাকে কোশ্চেন করবো সেবকদা, যে মার্কিন সেনেট বা মার্কিন সংসদকে অন্ধকারে রেখে কিন্তু নতুন bangladesh এর bangladesh এর হাই কমিশনার অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বাইডেন প্রশাসন মাত্র নদিনের জন্য একজন হাই কমিশনারকে পাঠিয়ে দেওয়া হয়েছে, আগামীকাল হয়তো তিনি দায়িত্ব দেবেন।
সুতরাং
তিনি সময় পাচ্ছে নদিন এবং এই নদিন ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে কিন্তু সামরিক বিশেষজ্ঞরা বারবার, গতকাল রাতে বেশ কয়েকজন সামরিক বিশেষজ্ঞের সঙ্গে আমার কথা হয়েছিল, তারা বারবার বলছে যে ভারতের কাছে এই নদিন খুব গুরুত্বপূর্ণ। আপনার কি মনে হয় যে এই নদিনের নদিন সমস্ত সেন্ট্রাল এজেন্সি এখন যাতে কোনো রকম এই নদিনের মধ্যে এই উত্তর উত্তর পূর্বাঞ্চলকে সুরক্ষিত করার জন্য এই নদিন ইডি হতে পারে, সেটা অন্যান্য সেন্ট্রালের যে এজেন্সিগুলো রয়েছে সবাইকে একযোগে সক্রিয় করেছে তলে তলে?
একবারেই ঠিক। এই সময়টাতে এই নদিন, আমি শুরুতেই বলছিলাম, এই নদিন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই নয় দিন। এই নদিনের মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে এবং বাইডেন বাইডেন যাওয়ার সাথে সাথে যখন ট্রাম্প আসছে, এই সময়টাতে গোটা বিশ্বের যে রাজনৈতিক পরিস্থিতি, bangladesh যেই জায়গাটাকে ভিত্তি করে এতদূর পর্যন্ত এগিয়েছে সেই জায়গাটা নড়বড় হয়ে গেছে। সুতরাং আজকের দিনে bangladesh এর যে পরিস্থিতি তৈরি হয়েছে, bangladesh এ এই নয় দিনের মধ্যে ওখানে আমেরিকার যে আধিকারিক, যাদের পরিবর্তন করে নতুন আধিকারিকদের এখানে আনা হচ্ছে, সবটা বিষয় মিলিয়ে কিন্তু ইঙ্গিতবহ, সবটা বিষয় মিলিয়ে কিন্তু ইঙ্গিতবহ। আজকের ইডি হানা ওই বিষয়টা থেকে কোনোভাবেই বিচ্ছিন্ন না। মূলত এই লিঙ্ক আপ গুলোকে কাট করাই হচ্ছে আজকের ইডির হানার মূল উদ্দেশ্য, যাতে এই ফান্ডিংটা tripura থেকে না যায়, tripura র সাথে bangladesh এর লিঙ্ক গুলোকে যাতে কেটে দেওয়া যায়, এটাই হচ্ছে ইডি হানা। এই সময়টাকে ইডি বেছে নিয়েছে।
আচ্ছা, একদম লাস্ট কোশ্চেন, এই যে মানে ইডির হানা, সেই ইডির হানাতে আমরা দেখছি প্রাক্তন পুলিশ কর্মীরা জড়িত, শহরের বিশিষ্ট ব্যবসায়ীরা জড়িত, বিভিন্ন সংগঠনের মাথারা জড়িত, এর সঙ্গে কি কোনো রাজনৈতিক যোগ থাকতে পারে কি মনে করা হচ্ছে?
আসলে একটা ঘটনা, পৃথিবীতে যেখানে যেখানে ক্রাইম এসেছে সেখানে রাজনীতি, প্রশাসন এবং মাফিয়া, এই ত্রিবেণী সঙ্গমেই ক্রাইমগুলো সংঘটিত হয়েছে। tripura রাজ্যের দীর্ঘ প্রায় দুই দশক ধরে এই কারবারগুলো চলছে। ফেন্সিডিলের কারবার, গাঁজার কারবার দীর্ঘ প্রায় দুই দশক ধরে চলছে। এর সাথে রাজনৈতিক যে সম্পর্ক, এই রাজনৈতিক সম্পর্ক থাকবে, এটা তো স্বাভাবিক বিষয়। এখন বিষয় হচ্ছে কান টানলেই কান টানলেই কিন্তু মাথাকে ধরা যাবে। এভাবে কান যদি টানতে থাকে মাথা পর্যন্ত গিয়ে পৌঁছা সম্ভব। এবং সময়টাও হচ্ছে এরকম, একদিকে bangladesh এর ঘটনা, আরেকদিকে বিভিন্ন রাজনৈতিক দলের তাদের সাংগঠনিক পরিক্রমা চলছে। এটা শাসক দল হতে পারে, এটা বিরোধী দল হতে পারে। এই রাজনৈতিক পরিক্রমার মাঝখানে ইডির এই হানা একবারে সবটা বিষয় উড়িয়ে দেওয়া যাবে বিষয়টা এমন না। কিন্তু
আর একটা একদম শেষ আপনাকে কোশ্চেন করব যে আজকের দিনে দাঁড়িয়ে কোশ্চেনটা দেখো খুব তাৎপর্যপূর্ণ। দেখুন, গতকালই দুবাইতে, যে দুবাইয়ের সঙ্গে এখন ভারতের একটা অন্যরকম সম্পর্ক, মুসলিম জোটের দুবাই কিন্তু একেবারে অগ্রণী দেশ, সেই দুবাইতে আফগানিস্তানের সঙ্গে এই তালিবান সরকারের সঙ্গে প্রথম বিদেশ সচিব পর্যায়ের ভারতের বৈঠক হয়েছে। আমরা সবাই জানি যে আফগানিস্তান হচ্ছে আফগানিস্তানে হচ্ছে ড্রাগ ব্যবসার অন্যতম মূল হাতিয়ার আফগানিস্তানের, এবং তালিবানদের একটা বড় অংশই কিন্তু তারা ফান্ডিং পেয়েছিল এই ড্রাগ ব্যবসা থেকে, যেটাকে আপনি হিরোইন বলতে পারেন। সেই জায়গাতে দাঁড়িয়ে ভারতের যে ড্রাগ, যেটা বিশেষত তোমার হচ্ছে গুজরাট এবং মহারাষ্ট্র যে বন্দরগুলি রয়েছে বা কলকাতা বন্দর, সেগুলো কিন্তু বিভিন্ন জাহাজে করে আসে আফগানিস্তান থেকে। সেই জায়গা থেকে গতকাল এই bangladesh ইস্যুতে ভারত আফগানিস্তানের সঙ্গে প্রথম বৈঠক করলো। যদিও বিদেশ মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে এটা কূটনৈতিক স্তরের বৈঠক, দুই দেশের যোগাযোগ বাড়ানো, দুই দেশের মধ্যে যাতে আরো বেশি করে সম্পর্ক হয় সেই জন্য। কিন্তু যেখানে নদিন আর ইন খুব ইম্পর্টেন্ট, এবং পাকিস্তান যখন সক্রিয় এবং পাকিস্তানের এই মুহূর্তে দশ থেকে বারো জন ব্যবসায়ী তারা কিন্তু ঢাকাতে অলরেডি চলে এসেছে কি পাকিস্তানের সঙ্গে bangladesh এর ব্যবসায়িক যোগাযোগ বাড়াতে। সেই জায়গা থেকে আপনি যদি খুব ভালো করে দেখেন তাহলে পাকিস্তানের সঙ্গে এই মুহূর্তে কিন্তু সীমান্ত নিয়ে প্রত্যেক দিনই অশান্ত হচ্ছে আফগানিস্তানের। সেই জায়গাতে ভারত সরকারের এই যে আফগানিস্তানের সঙ্গে আবার একটা নতুন করে বন্ধুত্বের লিঙ্ক করা, সেই জায়গাটাকে কিভাবে দেখছেন?
বিষয় হচ্ছে আজকের দিনে এই উপমহাদেশের রাজনীতি bangladesh এর ঘটনাগুলোকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। আফগানিস্তানের সাথে যে বৈঠক, সেই বৈঠকের সাথে হয়তো ইডির হানার কোন ধরনের যোগ আমরা সাধারণভাবে খালি চোখে আমরা দেখতে পাবো না, কিন্তু কেন্দ্রবিন্দুটা হচ্ছে গিয়ে bangladesh, bangladesh এর সাম্প্রতিক অবস্থান, bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি, ভারত বিরোধী জিগির, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার এবং মৌলবাদী, বিশেষ করে উগ্রপন্থী উগ্রবাদী যারা আছে, সন্ত্রাসবাদী যারা আছে, তাদের একটা আস্তানা হিসেবে গড়ে ওঠার সম্ভাবনা, এরকম জায়গায় দাঁড়িয়ে ভারতের সাথে আফগানিস্তানের বৈঠক, ভারতের সাথে দুবাইয়ের বা বিভিন্ন আরবিয়ান কান্ট্রিগুলোর সম্পর্ক, মুসলিম কান্ট্রিগুলোর সম্পর্ক বাড়া, এর সাথে যুক্ত হচ্ছে tripura তথা উত্তর পূর্বাঞ্চল, এই জায়গাগুলোতে যে ফান্ডিং আসছে, ব্যবসার যে ফান্ডিং, ব্যবসার যে লিঙ্কেজ, এই লিঙ্কেজ গুলোকে কেটে দেওয়া, যাতে যোগাযোগগুলো বন্ধ হয়ে যায় এবং সার্বিকভাবে এই সোসাইটির ডেভেলপমেন্টের বিষয়টা তো আছেই, কারণ এই ড্রাগ আমাদের বিশেষ করে ট্রাইবেল সমাজকে একবারে ধ্বংসের দিকে, যুব প্রজন্মকে একবারে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এই বিষয়টা তো আছেই। কিন্তু এই বর্তমান সময়টাকে বেছে নেওয়ার পেছনে এই ধরনের রাজনৈতিক পরিমণ্ডল, তার পরিপ্রেক্ষিতে ভারত সরকারের এই সিদ্ধান্তগুলো কাজ করছে বলে আমার মনে হয়।
আর একটা কোশ্চেন আপনাকে করব, bangladesh এর প্রাক্তন লেখিকা তসলিমা নাসরিন তিনি বারবার করে কিন্তু তার লেখার মধ্যে তিনি তুলে ধরেছেন যে এই যে বৈষম্য বিরোধীমূলক ছাত্রনেতারা যারা এই ছ মাসের মধ্যে কয়েকজন এক একজন কিন্তু কয়েকশো কোটি টাকার মালিক হয়েছে এবং বেশ কয়েকজন ছাত্রনেতা এবং bangladesh এর উপদেষ্টা তারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে তারা বাড়ি কিনেছেন এবং সেই জায়গা থেকে bangladesh এর একজন, আমি নাম বলছি না, বিশিষ্ট এক আইনজীবী তিনি কিন্তু গতকাল একটা জায়গায় বক্তব্য রাখার সময় তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে এই ছাত্র নেতারা বেশিরভাগই কিন্তু বিভিন্ন অনৈতিক ব্যবসার সঙ্গে জড়িয়ে যাচ্ছে এবং bangladesh এর এই আন্দোলনের পিছনে এইখানে বিভিন্ন অনৈতিক ব্যবসা জড়িত। তিনি অনৈতিক কথাটা ইউজ করেছে। আপনার কি মনে হচ্ছে যে এই যে bangladesh এর ছাত্র আন্দোলন, যেখানে প্রায় কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে এবং যে ছাত্র নেতারা আজকে তিন থেকে চারজন ছাত্রনেতা কয়েকশো কোটি টাকার মালিক এবং তারা বিদেশি গাড়ি, যেই গাড়ির দাম পনেরো থেকে কুড়ি কোটি টাকা, তারা গাড়ি চড়ছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে অনেক সমন্বয়ক তারা অলরেডি ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে বাড়ি কিনে ফেলেছেন, কোথাও একটা এই উত্তর পূর্বাঞ্চলের ড্রাগ ব্যবসায়ীদের সঙ্গে তাদের একটা লিঙ্ক আপ রয়েছে?
সরাসরি তেমন কোনো প্রমাণ আমার হাতে নেই, কিন্তু সার্বিক যে পরিস্থিতি, আজকে bangladesh এর অভ্যন্তরীণ যে পরিস্থিতি, মৌলবাদী এবং সন্ত্রাসবাদীদের যে উৎসাহিত করার যে বিষয়, এবং এই বিষয়টা এসেছে এই বৈষম্য, তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে এই সুযোগটা তারা পেয়েছে। সুতরাং একবারে উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু তেমন প্রমাণ আমার হাতে নেই।
একেবারে সেবক, আপনার আপনার অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। bangladesh এর বেশ কয়েকজন আইনজীবী ইতিমধ্যেই কিন্তু এই ছাত্র নেতাদের যে বেআইনি যে অর্থ, সেই অর্থ নিয়ে কিন্তু ইতিমধ্যেই তারা প্রকাশ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে। সেই বেআইনি অর্থ কোথা থেকে যাচ্ছে সেটাও কিন্তু ভারত সরকারের একটা কিন্তু কড়া নজর রয়েছে বলে দিল্লি সূত্রের খবর। এবং দিল্লি সবটা বুঝতে চাইছে এই যে bangladesh এর ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনে আমরা সবাই জানি ইউরোপ আমেরিকার বিভিন্ন জায়গা থেকে টাকা এসেছে এবং সেই জায়গা থেকে ভারতের মাটি ব্যবহার করা হয়েছিল কিনা, ভারতের এই যে নেশাদ্রব্য যে বিরাট অর্থ, বিপুল ফান্ডিং, সেটা bangladesh এ পৌঁছেছিল কিনা সেটাও কিন্তু ইতিমধ্যেই ইডির নজরে রয়েছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকদের সঙ্গে কিন্তু নজরে রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব সরাসরি চলে যাব অঙ্কিতা বর্ধনের কাছে। অঙ্কিতার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে অঙ্কিতা এখনো পর্যন্ত অন স্পটে রয়েছে। অঙ্কিতা যেখানে রয়েছে সেখানে সার্বিক পরিস্থিতি আমি আরও একবার জানার চেষ্টা করব। তবে আপনাদের কাছে আরও এক আবার আরও বলবো যে কিভাবে এই ড্রাগ ব্যবসা, সেই কিভাবে ড্রাগ ব্যবসার যে ছড়িয়েছে সেখানে সেখানে সেইগুলো থেকে আমরা বড়দোয়ালিতে যে সুব্রতদের বাড়িতে ইডির হানা হয়েছে, আমি সরাসরি আবার অঙ্কিতার কাছে চলে যাব। অঙ্কিতা, শুনতে পাচ্ছ?
একদমই শুনতে পাচ্ছি।
অঙ্কিতা, যদি একদম সর্বশেষ পরিস্থিতি কি রয়েছে সেটা যদি তুমি একবার আমাকে বলো।
দেখো, এখনো পর্যন্ত আমরা যে ছবি ধরা পড়েছে যে দফায় দফায় কিন্তু ইডির আধিকারিকরা আসছেন এবং যে লিটন সাহার বাড়িতে জিজ্ঞাসাবাদ চলছে, সে জিজ্ঞাসাবাদে কিন্তু বেশ কিছু কথাও উঠে এসেছে এবং আমরা সূত্র মারফত জানতে পেরেছি এই লিটন সাহার অফিসিয়ালি দুটি বাড়ি রয়েছে, যে বাড়িতে একটি বাড়িতে তো গোটা পরিবার থাকে এবং অন্য আরেকটি বাড়ি যে বাড়িতে এখন ইডি তল্লাশি চালাচ্ছে সেই বাড়িটিতেই সমস্ত ব্যবসা বাণিজ্য চলতো, আর সেটা এখনো নির্মীয়মান, এখনো ঠিকঠাক ভাবে সে বাড়িটি তৈরি হয়নি। কিন্তু এই বাড়িতেই দীর্ঘ বছর যাবৎ তিনি ব্যবসা করতেন এবং এই বাড়িতেই কিন্তু সমস্ত জায়গা, বিশেষ করে বিভিন্ন রুম এবং তার যে অফিস রুম রয়েছে এই বাড়িতেই রয়েছে বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। আর সেই জায়গাগুলি অফিস রুম থেকে শুরু করে যে নথি তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং যে ছবি এখনো পর্যন্ত ধরা পড়েছে দফায় দফায় কিন্তু ইডির আধিকারিকরা তারা কিন্তু আসছেন এবং তার সাথে
একটু একটু অঙ্কিতা, একটু তোমাকে থামবো থামাবো। যে আপডেটগুলো ইতিমধ্যেই উঠেছে, পুলিশ কর্মী ধ্রুব মজুমদারের শ্বশুর তথা অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী অনল অমল বৈদ্যর উদয়পুরের পুলিশ লাইন স্থিত বাড়িতে ইডির অভিযান সকাল থেকে। আরও একবার জানাবো যে পুলিশ কর্মী ধ্রুব মজুমদার শ্বশুর ধ্রুব মজুমদারের শ্বশুর তথা অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী অমল বৈদ্যর উদয়পুরে পুলিশ লাইন স্থিত বাড়িতে ইডির অভিযান। এখান থেকেই প্রশ্ন উঠছে যে দেখুন, ধ্রুব মজুমদার তিনি একজন পুলিশ কর্মী ছিলেন, অমল বৈদ্য তিনিও একজন পুলিশ কর্মী ছিলেন, অর্থাৎ জামাই শ্বশুর দুজনেই কিন্তু রাজ্য পুলিশের অন্দরে ছিলেন এবং দুজনেই যদিও এখন প্রাক্তন। এবং কোথায় না উদয়পুরের যে পুলিশ লাইনের পাশেই তার বাড়ি, সেখানে আজকে ইডির অভিযান চলছে। অর্থাৎ উদয়পুরের পুলিশ লাইনের পাশেই একেবারে নেশার সাম্রাজ্য, অর্থাৎ সেখানে উদয়পুরের পুলিশ কিচ্ছু জানে না, উদয়পুরের জেলা প্রশাসনের কর্তারা কিচ্ছু জানে না, সবাই শীত ঘুমে। আর কোথা থেকে দিল্লি থেকে ইডির আধিকারিকরা এসে এখন তল্লাশি চালাচ্ছে। যে এ রাজ্যের মানুষ প্রশ্ন করছে যে পুলিশ লাইনের বাড়িতে যদি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীরা জামাই শ্বশুর মিলে এইরকম একটা নেশার যদি বাণিজ্য চালায়, তাহলে উদয়পুরের থানা, উদয়পুরের এসডিপিও, উদয়পুরে উদয়পুরের যারা পুলিশ কর্মীরা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত, তারা কিছু টের পেল না। এটা কতটা বিশ্বাসযোগ্য তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে সাধারণ মানুষ। হ্যাঁ অঙ্কিতা, তুমি যেমনটা বলছিলে।
দেখো, এখনো পর্যন্ত আমি যে আপডেটটা পেয়েছি যে এখনো পর্যন্ত কিন্তু তিন তিনবার ইডির আধিকারিকরা এসে পৌঁছেছেন। সকাল পাঁচটা থেকেই ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে, তবে জিজ্ঞাসাবাদে বেশ কিছু তথ্য পাওয়া গেছে এবং সেই তথ্য দেখার এবং খতিয়ে দেখার জন্য আরো বেশ কিছু আধিকারিকরা কিন্তু এসে পৌঁছাচ্ছেন। এবং ইতিমধ্যেই আমরা আরো আপডেট পেয়েছি যে এখনো পর্যন্ত কিন্তু আরো দুজন আধিকারিক তারা এসেছেন এবং তারাও জিজ্ঞাসাবাদ করছেন। এছাড়া যে দুটি বাড়ির কথা আমি বলছিলাম, একটি রয়েছে তার পিতৃ বাড়ি, যে বাড়িতে গোটা পরিবার থাকে, এবং আরো একটি বাড়ি রয়েছে যা হচ্ছে এমবিবি ক্লাবের ঠিক সন্নিকটেই রয়েছে। আর এই বাড়িতেই সমস্তটা ব্যবসা বাণিজ্য চলতো, যে বিজনেস পার্টনাররা সবাই কিন্তু এই বাড়িতেই আসতো। এবার এই জায়গাতেই একটা বিলাসবহুল তিনি বাড়ি তুলছেন, এখনো নির্মীয়মান দেখা যাচ্ছে চারতলা সেই বাড়ি, সেই বাড়ি তিনি তৈরি করছেন। এবং আরো জানা গেছে যে এই বাড়ি থেকে সমস্তটা কাজ হতো। অন্যদিকে অফিস রুমও রয়েছে এখানে। এছাড়া যেহেতু তিনি এক বছর যাবৎ জেলে রয়েছেন, ঠিক এক বছর আগেই তাকে জেলে পুলিশ, রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর সমস্তটা বিষয় জানার পর রাজ্য পুলিশ কিন্তু গ্রেফতার করে নিয়ে যায় এই বাড়ি থেকেই, নির্মীয়মান বাড়ি থেকেই। এবং তিনি এক বছর যাবৎ কিন্তু জেলেই ছিলেন, জেল হেফাজতে ছিলেন। এবার তিনি জামিনে বাড়িতে এসেছেন এবং তাও যদি আমার
তার মানে অঙ্কিতা, যে বাড়িতে যে বাড়িতে একটা সময় সাম্রাজ্য ছিল, গ্রেপ্তার হওয়ার পর সেই বাড়িতেই তিনি সাম্রাজ্য আবার পুনরায় চালাচ্ছিলেন সেই বাড়ি থেকে, তারপরও পুলিশ প্রায় এক বছর কিচ্ছু টের পায়নি। এটা কি সাধারণ মানুষ বিশ্বাস করছে আদেও?
দেখো, এমনটাই কিন্তু আমরা অভিযোগ আকারে পাচ্ছি, যেহেতু এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা তারা কোনো কিছু অফিসিয়ালি জানায়নি। তবে আমরা আশেপাশে যারা সাধারণ মানুষজন রয়েছেন, যারা এসে দেখছেন বা যারা এই আশেপাশের বাড়িঘর রয়েছেন, এলাকাবাসীরা রয়েছেন, তাদের থেকে কিন্তু আমরা এই ছোট্ট ছোট্ট তথ্যগুলি জানতে পারছি যে এই বাড়িতে তিনি থাকতেন শুধুমাত্র ব্যবসা বাণিজ্য করার জন্যই, এবং এক বছর যাবৎ তিনি জেলে ছিলেন এবং এখনো পর্যন্ত কিন্তু সেই মামলা শেষ হয়নি, এখনো কিন্তু সেই মামলা চলছে। এবং আরো যে একটা বিস্ফোরক তথ্য উঠে এসেছে যে এখনো পর্যন্ত এই ট্রান্সপোর্টের ব্যবসায়ীর নাকি শুধুমাত্র একটি গাড়ি রয়েছে, কিন্তু স্থানীয়রা যারা জানাচ্ছেন তারা বলছেন শুধুমাত্র একটি নয়, তার অনেক গাড়ি রয়েছে, কিন্তু তার নামে নয়, তার মেয়েদের নামেও গাড়ি রয়েছে। তার ওনার দুটি মেয়ে রয়েছে এবং সেই দুটি মেয়েও রাজ্যের একেবারে স্বনামধন্য এবং যারা মধ্যবিত্তরা পড়াতে পারবেন না, যারা ধনী পরিবারে থাকেন তারাই শুধুমাত্র এই বিদ্যালয়গুলিতে পড়াতে পারবেন, সেই প্রাইভেট স্কুলেই কিন্তু এই লিটন সাহার দুই মেয়ে পড়াশোনা করছেন। এবং এই মুহূর্তে যে বাড়িতে ইডি তল্লাশি চালাচ্ছে, চারতলা বাড়ি, এবং সেখানে এমন ভাবেই বাড়িটাকে তৈরি করা হচ্ছে যেখানে সমস্ত ব্যবসা বাণিজ্যটাকে যেন একেবারে রান করানো যায় বা সামাল দেওয়া যায়। দেখো, এক বছর যাবত তিনি জেলে ছিলেন এবং এক বছর যাবত জেলে থাকার পর হয়তোবা পুলিশের কাছে এমন কোনো তথ্য উঠে আসতে পারেনি, উঠে আসেনি, যার জন্য এখন গোয়েন্দা দপ্তর এসেছেন এবং গোয়েন্দা দপ্তর জিজ্ঞাসাবাদ করছে। কিন্তু তুমি ভাবতেই পারো যে সকাল পাঁচটা থেকে চলছে, জিজ্ঞাসাবাদ। এবং এখন কিন্তু তিনটা বাজতে চললো বা তিনটা বাজে এখন, তো সকাল পাঁচটা থেকে এবং তিনটে পর্যন্ত যে একেবারে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে বিস্ফোরক তথ্য বেরিয়ে এসেছে, যার জন্য আমরা এখনো পর্যন্ত দেখছি যে দফায় দফায় ইডির আধিকারিকরা আসছেন এবং দফায় দফায় এসে জিজ্ঞাসাবাদ করছেন এবং বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ি নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে লিটন সাহার বাড়িতে আসা হচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণে সিআরপিএফ রাও কিন্তু মোতায়েন রয়েছে। এছাড়া tripura পুলিশকে আমরা দেখছি না এবং যে চত্বর রয়েছে এবং লিটন সাহার যে বাড়ি রয়েছে সেই বাড়ির আশেপাশে কাউকেই কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এমনকি এই বাড়িতে যারা ভাড়াটিয়ারা রয়েছে, যারা বিভিন্ন কাজে আসার চেষ্টা করছে, তাদেরকেও কিন্তু বাধা দেওয়া হচ্ছে, কেউ যেন বাড়িতে প্রবেশ করতে না পারে। এবং এই বাড়িতে এখন শুধুমাত্র লিটন সাহা, লিটন সাহার বউ এবং দুই মেয়ে রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সকাল পাঁচটা থেকে এখনো টানা জিজ্ঞাসাবাদ চলছে এবং আরো কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ চলতে পারে, কারণ আমরা জাস্ট কয়েক মিনিট আগে দেখলাম যে আরো আধিকারিকরা এসেছেন এবং তারাও কিন্তু সোজা লিটন সাহার যে বাড়ি রয়েছে সেই বাড়িতে প্রবেশ করেছেন এবং তারাও জিজ্ঞাসাবাদ করছে। এখনো পর্যন্ত কিন্তু তাই আপডেট আমরা পাচ্ছি। নীল।
একেবারেই ধন্যবাদ অঙ্কিতা আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। এবার আমরা আমরা দেখছিলাম যে সকালবেলা থেকেই যে ইডির সেই ইডির তল্লাশি অভিযান চলছে। জামাই শ্বশুর একেবারে কে নেই এই ইডির খাতাতে, একেবারে প্রাক্তন পুলিশকর্মী থেকে প্রাক্তন জঙ্গিরা, তারাও কিন্তু এই যে নেশা বাণিজ্যে সেই নেশা বাণিজ্যে কিন্তু হাত পাকিয়েছে। এখন দেখার যে ইডির যে আজকে সারাদিনের যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযানের পর কজন মাথা গ্রেপ্তার হয় এখন সেটাই দেখার। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমি অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।